মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। যাইবে তুমি খালি হাতে, যাইবে তুমি খালি হাতে, থাকবে পরে সবই। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়ারি রং তামাশায় আছো তুমি মেতে, এই দুনিয়া ছাড়তে হবে পরকাল যেতে। জান্নাত জাহান্নামের কথা, জান্নাত জাহান্নামের কথা ভুলে গেলে নাকি? থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মা বোন চটচট করে আসেন, দেখেন আর খুব জোরে পাঁচ সাত মিনিট টাইম আছে। এই দানের দু আপনার দুয়ার, এই দুয়ারটা বার খুলে দেন যাতে আপনারা সাকসেসফুল হয়ে যান। দান খুবই ভান্ডার জিনিস। দান আপনি একটা আপনার নিজের জন্য আপনি গোপনে দান করেন যে আমি এই উদ্দেশ্যে দান করলাম, আমি অসুস্থ আছি, অসুস্থ হালাতে কোনো ডাক্তার ভালো করতে পারে না, এই নিয়তে আপনি আল্লাহ রাস্তায় দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিবেন।
স্বামী স্বামী মারা গেছে, স্বামীর জন্য।
স্বামী মারা গেছেন, আহারে স্বামী পৃথিবীতে নাই, যেই স্বামীর জন্য তাকে কত কিছু করতে হতো, যেই স্বামী আজকে নাই, স্বামী হারা হয়ে গেছে বোন। আল্লাহ তাআলা ওই বোনকে তুমি ধৈর্য রাখার তৌফিক দান দাও। রাব্বুল আলামিন তার পরিবারকে তুমি সুস্থ দান করো। রাব্বুল আলামিন তার পরিবারে তুমি নিরাপত্তা দান করো। বোনটা যা চায় আল্লাহ ভালো কিছু তোমার কাছে চেয়েছে, আল্লাহ ওই বোনের দানটাকে তুমি আল্লাহ কবুল করে নাও। চটচট করে আসেন বোন, আর খুব জোরে পাঁচ সাত মিনিট আছে, পাঁচ থেকে সাত মিনিট। দেখেন এই অফার আজান দিয়ে গেলে কিন্তু আর দান নেব না, ফাটাফাট এখানে আসেন। আমি একজন মুসাফির মানুষ, সুদূর মুর্শিদাবাদ থেকে এসেছি। আমি যা আর হাদিসে বলা হয়েছে মুসাফিরের দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না, কবুল করেন। অতএব এসেছি আপনাদের কাছে চটচট করে, আলোচনা তো করার সুযোগ পেলাম না, যা হোক যা যতটুকু করেছি ইনশাআল্লাহ এগুলো আমাদেরকে পালন করতে হবে। মা বোন আসেন, বেশি বেশি করে আল্লাহ রাস্তায় দান করুন। চটচট এই দেখেন দেখেন আসছে, দেখেন দেখেন, খাড়ি থাকেন খাড়ি থাকেন, দেখেন মেয়েদের তরফ থেকে দান আসেন।
মীরার মা মারা গেছে।
কি নাম?
মীরার মা
মীরা। মীরার মা মারা গিয়েছেন, সেই মায়ের জন্য আহারে মায়ের কথা মনে করে, মায়ের মতো হই না আপন।
দুইটা দুইটা কোরআন শরীফের হাদিয়া। মা
আচ্ছা অসুস্থ আছে, অসুস্থ তরফ থেকে পাঁচশো টাকা দিয়েছেন।
আচ্ছা
আল্লাহ তুমি সুস্থ, আল্লাহ অসুস্থকে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ জিলবাস রব্বানা সুবহানাহু সাফিলা সিফা ইল্লা সিফাউকা সিফা আল্লাহ ইগাদিরু সাকামা। রব্বুল আলামিন যে রোগ হোক না কেন আল্লাহ তুমি বড় ডাক্তার, ডাক্তার সার্জনের সার্জন, আল্লাহ তুমি দ্রুত ওই আপনার মাটাকে তুমি সুস্থ দান করে দাও, সুস্থতা দান করে দাও। আছেন চটচট করে আর পাঁচ মিনিট আছে, দাঁড়ানো আছে তো কালেকশন হচ্ছে তো, ফাটাফাট যা আছেন।
ওদিকে হচ্ছে কালেকশন, কালেকশন হচ্ছে, হ্যাঁ হচ্ছে।
কিন্তু আমার আফসোস থেকে গেল, কোনো বোন কোনো মা একটা আংটিও পেলাম না, আর কোনো হাতের আপনার কিনা গলার হারও পেলাম না। এটা আমার আফসোস থেকে গেল আজকে, যে কোনো বোন কি আছেন যে হাতের আংটিটা প্রথম সাত করবেন যে মৌলানা আমি আংটিটা খুলে দিলাম, আপনার হাতে দিলাম। কোনো বোন কি আছেন যে হাতের আংটিটা আজকে খুলে দেবেন? একটা একশো টাকা। আল্লাহ মসলে আল্লাহ বারেক আলাই রব্বুল আলামিন। ফাটাফাট আছেন, ফাটাফাট। বর্তমান যোগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে থেকে। বর্তমান যোগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে থেকে। স্ত্রী স্বামীকে বলে ও গো সোহেল খান না, আমি গেলাম লোনের কিস্তি দিতে, তুমি করো রান্না। কিস্তি থেকে এসে যেন, কিস্তি থেকে এসে যেন না থাকি ভোকে, বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে থেকে। রব্বুল আলামিন শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যতগুলি দান হলো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা খাইরিহি ওয়া আলা আলিহি আজমাইন।
হুজুর দোয়া করে দেন।
রব্বুল আলামিন আর শুরু থেকে নিয়ে যত পুরো দান হয়েছে রব্বুল আলামিন সমস্ত দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। ইয়া রব্বুল আলামিন, কারো মায়ের জন্য দিয়েছেন, কারো বাবার জন্য দিয়েছেন, কারো আপনার কি না ছেলের জন্য দিয়েছেন, মেয়ের জন্য দিয়েছেন, কেউ আবার অসুস্থ হয়েছে আল্লাহ সে উদ্দেশ্যে তোমাকে মনে করে, তোমাকে মনে করে আল্লাহ তোমাকে দান করেছে। মাবুদ রে দয়া করে এই দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করে নাও। রব্বুল আলামিন কারো মা কবরে আছে, কবরে কি হালাতে আছে জানি না। রব্বুল আলামিন তুমি ওই আপনার কিনা মায়ের ওই আযাবকে তুমি বন্ধ করে দাও। রব্বুল আলামিন অন্ধকার কবর, ওই অন্ধকার কবরকে তুমি উজালা করে দাও, প্রশস্ত করে দাও, নূরের বাতি আল্লাহ তুমি জ্বালিয়ে দাও। শুধু তাই নয় মাবুদ রে, ওই মায়ের জন্য আল্লাহ তুমি জান্নাতের ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন অনেক বোন স্বামীর জন্য দিয়েছে, স্বামী নাই আল্লাহ, ওই স্বামী আল্লাহ স্বামীকে তুমি মাফ করে দিও। রব্বুল।